মুরগির বাচ্চার দ্রুত বৃদ্ধির জাদুকরী উপায়।
Magic tips for faster chicken growth.
Video title ও আজকের বিষয়, মুরগির বাচ্চা দ্রুত বড় করার জাদুকরী 7 টিপস। 2 মাসেই ডাবল সাইজ। আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির বাচ্চা দ্রুত বড় করার কিছু জাদুকরী টিপস। এই পদ্ধতিগুলো ফলো করলে আপনার মুরগির বাচ্চা 2 মাসেই ডাবল সাইজ হয়ে যাবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। 1. সঠিক ব্রুডিং ম্যানেজমেন্ট। প্রথম 1 থেকে 2 সপ্তাহ ব্রুডিং তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস রাখুন, তারপর ধীরে ধীরে কমিয়ে আনুন। পর্যাপ্ত আলো দিন, প্রথম সপ্তাহ 24 ঘন্টা, পরে 16 থেকে 18 ঘন্টা। ভিড় এড়াতে প্রতি বাচ্চার জন্য 0.5 বর্গফুট জায়গা দিন। 2. High quality starter feed. প্রথম 4 সপ্তাহ স্টার্টার ফিড দিন, 20 থেকে 24% প্রোটিন। ফিডে মাছের গুঁড়ো, সয়াবিন, ভুট্টা মিশিয়ে প্রোটিন বাড়ান। দিনে 4 থেকে 5 বার অল্প অল্প করে ফিড দিন, বাচ্চারা যেন ঠিকমতো খেতে পারে। 3. পানি ব্যবস্থাপনা। Clean water dispenser. তাজা ও পরিষ্কার পানি দিন, দিনে 2 থেকে 3 বার পরিবর্তন করুন। পানিতে ভিটামিন, ইলেকট্রোলাইট বা প্রোবায়োটিক মিশিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। সময়মতো রানীক্ষেত, গাম্বোরো, মারেক্স ভ্যাকসিন দিন। প্রতি 2 মাসে ডিওর্মিং কৃমির ওষুধ দিন। অসুস্থ বাচ্চা আলাদা রাখুন। 5. গ্রোথ বর্ধক প্রাকৃতিক উপাদান। আদা রসুন মধু মিশ্রণ। আদা, রসুন ও মধু পেস্ট করে ফিডে মিশালে হজম শক্তি বাড়ে। পেয়ারা পাতা, নিম পাতা সেদ্ধ পানি দিন, রোগ প্রতিরোধ করবে। ডিমের খোসার গুঁড়ো ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। 6. স্ট্রেস ফ্রি পরিবেশ। শান্ত পরিবেশে মুরগির ঘর। জোরে শব্দ, অতিরিক্ত গরম, ঠান্ডা এড়িয়ে চলুন। পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। মুরগির বাচ্চাদের খেলার জায়গা দিন, গ্রোথ বাড়বে। 7. রেকর্ড রাখুন ও মনিটরিং করুন। সাপ্তাহিক ওজন ও বৃদ্ধি চেক করুন। কোন বাচ্চা কম খাচ্ছে বা অসুস্থ, তাৎক্ষণিক ব্যবস্থা নিন। তো ভাই ও বোনেরা, এই ছিল মুরগির বাচ্চা দ্রুত বড় করার 7টি জাদুকরী টিপস। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন টিপস পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নোটিফিকেশন অন রাখুন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।